লিখেছেন, মাসিক শেষে মাসিক শেষ বোঝার পরে পবিত্র হয়ে সেই ওয়াক্তের নামাজ পড়ার কিছুক্ষণ পর যদি আবার অল্প রক্ত দেখা দেয়, তাহলে কি গত সালাতটা আদায় হয়েছিল? এমন হলে কি পাপ হবে? না, পাপ তো হবেই না, কারণ আপনি সুস্থ হয়েছেন সেটা ধরে আপনি করেছেন। অবশ্যই এটার উপরে এই বিষয়টি নির্ভর করে যে যিনি এই অবস্থার শিকার হয়েছেন তার মাসিক হওয়ার সময় অভ্যাসটা কি, জানাশোনা কিনা। যেমন অনেকের মাসে সাত দিন, আট দিন বা দশ দিন হয়ে থাকে, একটা অভ্যাস হয়ে যায়, এটা নিয়ম হয়ে যায়, সেই নিয়ম অনুযায়ী তিনি বন্ধ হয়ে গেছে, তারপরে করেছেন, এরপর আবার দেখেছেন, তাহলে সেই পরবর্তী দেখাটা অসুস্থতা হিসাবে বিবেচিত হবে, তিনি সালাত কন্টিনিউ করবেন। আর যদি বরং নিয়মিত না হয় বরং অনিয়মিতভাবে তার আপনার ঋতুস্রাব হয়, তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় হবে। পুরো অবস্থা আপনার পর্যবেক্ষণ করা ছাড়া আপনার বিশদভাবে এই বিষয়টা বলা কঠিন।